ইয়ারহামুকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে সুদকে হারাম করেছেন আর সদকা যাকাতকে তো হালাল করেছেন। আর অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। এখানে বিষয় হলো মানুষকে আল্লাহ তাআলা অস্থায়ী সম্পদের মালিক বানায়, মূল মালিক আল্লাহ তাআলা। তো সারা দুনিয়ার যেমন আমার হাতের মালিক আল্লাহ, বা আমার মাথার মালিক আল্লাহ, বা আমার পায়ের মালিক আল্লাহ, অর্থাৎ আমার সারা দেহের মালিক কে? আল্লাহ। বা আমাকে আল্লাহ তাআলা জমি দান করেছেন, সেই জমির মালিকও আল্লাহ। আমাকে আল্লাহ তাআলা ঘর দান করেছেন, ঘরের মালিকও আল্লাহ। আমাকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেছেন, তাও মালিক কে? আল্লাহ। অর্থাৎ আমার ব্যবসা দান করেছেন আল্লাহ। যত অর্থ সম্পদ যা কিছু দান করেছেন সব কিছুর মালিক কে? আল্লাহ। এখন প্রশ্ন হলো, তো যদি আল্লাহ তাআলা মালিক হয় তো আমি কি? আরে ভাই, আমি তো কিছুই না। আমাকে শুধু দুনিয়াতে চলার জন্য যে আমি একটা 40 বছর বা 60 বছর বা 70 বছর বেঁচে থাকবো, সেই অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অস্থায়ী মালিক বানাইছে। মূল মালিককে আল্লাহ, অস্থায়ী মালিক আমি। তো আল্লাহ তাআলার অস্থায়ী মালিকের মধ্যেই আল্লাহ পাকের যে নিদর্শন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তুমি সালাত কায়েম করবা এবং যাকাত প্রদান করবা। তার মানে তুমি 2.5% রবের রাস্তায় খরচ করবা, রব খুশি। তুমি মনে করবা শুধু নামাজ কায়েম করবা, তো নামাজ কায়েম করলে ইবাদত হয়ে গেল, মাহে রমজানে রোজা রাখলে রোজার হক আদায় হয়ে যাবে, হজ যখন হজের টাকা যখন হজ ফরজ হয় তখন হজ করা ইবাদত, হজের হক আদায় হয়ে গেল। আপনি তো বুঝতে হবে, জাকাত যখন আপনার প্রতি ফরজ হয়, জাকাতও আপনি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবেন, এটা ইবাদত। যদি আপনি 2.5% আল্লাহ তাআলার রাস্তায় খরচ না করেন, তাহলে আপনি ইবাদত থেকে মাহরুম হয়ে রয়েছেন, ইবাদত থেকে আপনি বঞ্চিত হয়ে রয়েছেন। এই জন্য ইবাদত থেকে বঞ্চিত হওয়ার জন্যই একমাত্র আপনাকে আল্লাহ পাকের রাস্তায় জাকাত ঠিক মতো প্রদান করতে হবে।